ওই যে যান। ওয়ালাইকুম আসসালাম।
বাবা কতদিন পর দেখা হইলো রে বাবা। বাবা তুই কই রে বাবা? এই যে কপালে দাগ, এই যে দাগ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আল্লাহ সর্ব অবস্থায় আমাদের সবার মঙ্গল করুন, সেই দোয়া এবং শুভকামনা সব সময়ের মতো। একটি আপডেট ভিডিও শুরু করছি আপন ঠিকানার, এবং যিনি অতিথি তার নাম হচ্ছে আবুল বাশার। পর্ব নাম্বার 711, প্রচার হয়েছিল 31/1/2025-এ। আজকে সফলতার সংখ্যা দাঁড়াবে 421, যদি আমরা সফল হই তো। আবুল বাশারের যেসব তথ্য ছিল, বাবার নাম আব্দুল আজিজ, উনি ভ্যান বানাতেন, মায়ের নাম ছিল মমতাজ বেগম, ভাই বোনের নাম এবং সংখ্যার জায়গায় উনি বলেছেন মনির হোসেন, কাইয়ুম, মণিমুক্তা। ঠিকানা ছিল বরিশাল। আর কিভাবে হারিয়ে গেছেন সেসব তথ্য আমরা একটু পরেই বলবো। অতিথির বর্তমান ঠিকানা আমরা পাচ্ছি পশ্চিম পীর মহল্লা, তারাপুর, 7 নম্বর ওয়ার্ড, সিলেট, সিলেট সদর, সিলেট। দাবি করা পরিবারের ঠিকানা পাচ্ছি গগন, 4 নম্বর ওয়ার্ড, গগন, ঝালকাঠি সদর, ঝালকাঠি। তথ্য আমাদেরকে পাঠিয়েছেন হচ্ছে শারমিন এবং শিহাব। বহুদিন পর শিহাব ভাইয়ের নামটা নিতে পারলাম। শারমিন এবং শিহাব। আচ্ছা, যেসব তথ্য পাঠিয়েছেন সেখানে শারমিন রুবির অডিও এসছে, আমরা একটু অডিওটা আপনাদেরকে শোনাবো। ও ভিডিও দেয় না।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি শারমিন আক্তার রবি। এখন আমি কথা বলছি 711 আবুল বাশার ভাইয়ের ভিডিও বিষয়ে।
জি
ভিডিওটি পেজে আসে 31 জানুয়ারি 2025 রোজ মঙ্গলবার রাতে। তখন আমি ভিডিওটা দেখি সম্পূর্ণ এবং কমেন্ট চেক করি। রাত 9টার দিকে আবুল বাশার ভাইয়ের ছোট ভাই কাইয়ুম সাহেব মহিউদ্দিন ভাইয়ের কমেন্টের নিচে রিপ্লাই করে, আলহামদুলিল্লাহ সে আমার ভাই। তখন আমি ওনাকে ইনবক্সে নক করি এবং ওনার আইডিতে গিয়ে দেখি উনি ভিডিওটি শেয়ার করেছেন, করে লিখেছিলেন আলহামদুলিল্লাহ আমার ভাইকে খুঁজে পেয়েছি।
জি।
ওই ভিডিওর কমেন্ট বক্সে জোনাইদুল আফিফ নামে একজন কমেন্ট করে আলহামদুলিল্লাহ। আমি ওনাকে নক করি, ওনার কাছ থেকে আমি কাইয়ুম সাহেবের মোবাইল নাম্বারটা নিয়ে আরিফ ভাইকে দিয়েছিলাম। আরিফ ভাই কথা বলেছে এবং আমিও কথা বলেছি। আলহামদুলিল্লাহ সব কিছু মিলে যায়। পরে নাম্বারটি আমি আপনাকে মহিউদ্দিন ভাইকে পাঠাই। এভাবে আবুল বাশার ভাইয়ের পরিবারটি পাওয়া যায়। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের অসফল ভিডিওগুলো যেন আমরা সফল করতে পারি। সবাই দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। অনেক ধন্যবাদ শারমিন রুবি, অনেকদিন পর আপনার কণ্ঠ শোনা গেল এবং আমাদের টিম মেম্বার যারা আছেন তাদেরকে খুব একটা আমরা বর্তমান সময়ে ওইভাবে আসলে ভিডিও কলে পাই না। তার প্রধানতম কিছু কারণ থাকতে পারে আসলে যে ধরনের ভিডিও নিয়ে তারা কাজ করছেন সেখানে আসলে আমাদের আসলে ম্যাক্সিমাম টাইম অফিস থেকেই তথ্য সংগ্রহ করা হচ্ছে, সেটাও একটা কারণ। তবে তারা আমাদের সঙ্গে আছেন, যে অবস্থায় থাকুন না কেন তারা আমাদের সঙ্গে কানেকশনে আছেন এবং তারা প্রত্যেকেই আমার সঙ্গে কোনো না কোনোভাবে কানেক্টেড। মারুফ ভাইয়ের কথা বলতে পারি, তুহিন ভাই, শিহাব ভাই, শারমিন আক্তার রুবি, নাদির আপা, ঠিক আছে, এবং আরও অনেকে, বিশেষ করে আমির হোসেন বাবু, সাদত হোসেন বাবু, বগুড়া থেকে যে ভাইটা আমার সেই ভাই, সিরাজগঞ্জ থেকে এক ভাই, আমি নাম মনে রাখতে পারি না, একটা বড় সমস্যা আমার। এনারা সবাই আমাদের সঙ্গে কানেক্টেড আছেন। সো আমাদের টিম আলহামদুলিল্লাহ পাওয়ারফুল যেরকম ছিল সেরকমই আছে, বাট সামহাও এই ভিডিওগুলো কম্পারেটিভলি অনেক সহজ বিধায় হয়তো অফিস থেকেই আমাদের তথ্য সংগ্রহ করা হচ্ছে। অনেক ধন্যবাদ। এই পর্যায়ে আমরা দ্বিতীয় ধাপে চলে যেতে চাই। আমরা দেখব যে আবুল বাশার কীভাবে হারিয়ে গিয়েছিল। আমার যতদূর মনে পড়ে ও ঢাকা থেকেই কোনো একটা জায়গা থেকে হারিয়েছিল। আমরা বিস্তারিত আপনাদেরকে বলবো, আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম ভাই। বাশার ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
কেউ আসে নাই আপনার সঙ্গে আজকে? পুরো অফিসটা ফাঁকা।
জি না, জি না, জি না, আমার বাচ্চা একটু অসুস্থ।
হ্যাঁ, কেন? কয় বাচ্চা আপনার?
এক বাচ্চা।
এক বাচ্চা।
জি।
আর আপনার পরিবার কি করে?
পরিবার কিছু না।
কিছু করে না।
জি না,
শ্বশুর পক্ষের কোনো লোকজন আসে নাই?
জি না, জি না।
ফ্রেন্ড ট্রেন্ড কেউ আসে নাই? কেমন হয়ে গেল তাহলে? আচ্ছা, তো এখন কথা হলো যে আপনার,
ফ্রেন্ড একজন আসতে আসলো, সে একটু কাজে বিজি, এর কারণে আসতে পারে নাই।
আপনি আসলেন কোথা থেকে? সিলেট থেকে?
জি, সিলেট থেকে।
ও, সেটাও তো একটা কথা, অনেক দূর হয়ে যায়। আপনি তো শুনেছেন যে একটা পরিবার আপনাকে দাবি করেছে, আমরা তো আপনাকে ফোন দিয়ে বলছি।
জি জি জি, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, খুশি লাগতেছে।
কেমন লাগতেছে শোনার পরে? খুশি লাগতেছে?
জি
এখন দেখতে হবে এই পরিবারটা আপনার পরিবার কিনা। আমাদের তো মিস হয় না, 100-তে 100।
জি জি
তো আল্লাহ ভরসা, ঠিক আছে? চলেন ভেতরে নিয়ে যাই আপনাকে। বসেন, এখানে বসবেন 10-15 মিনিট। হ্যাঁ, একটু একা একাই বসতে হবে।
জি
যারা দাবি নিয়ে আসছে ওদের সাথে আমি বাইরে কথাবার্তা বলে ভিতরে আসবো, ঠিক আছে?
জি জি স্যার।
স্বাগত জানাচ্ছি দর্শক আরও একবার। আপনারা অলরেডি শুনেছেন ইন্ট্রোতে আমি বলেছি আবুল বাশারের কথা। আমি একটু তৃতীয় ধাপে বলতে চাই ওর হারিয়ে যাওয়ার ঘটনাটা একটু কমপ্লেক্স। আনুমানিক বর্তমান বয়স 32, হারানোর সময় ছিল 12। ছোটবেলায় আমি পরিবারের সাথে ঢাকা রায়ের বাজার বেড়িবাঁধের বাসে ভাড়া থাকতাম। ওখানে একটা স্কুলে ক্লাস 5 পর্যন্ত পড়েছি। ক্লাস 5 পর্যন্ত পড়া একটা বাচ্চা কীভাবে হারায় এটা আমার মাথায় আসে না। একদিন আমার বাবা আমাকে অনেক মারধর করে, তাই আমি ভয়ে বাসা থেকে পালিয়ে সদরঘাটে এসে সিলেটে এক লোকের সঙ্গে দেখা হলে ওনার সাথে সিলেট ওনার বাসায় চলে যাই। ওনার বাসায় কয়েক বছর থাকি, এরপর আমি বিভিন্ন জায়গায় কাজ করে বড় হই। সেখান থেকে আর নিজ পরিবারে ফিরতে পারিনি। আমার নানার নাম গনি হাওলাদার, মামাদের নাম আলম এবং আনোয়ার, চাচাদের নাম জব্বার সিদ্দিক এবং রিপন। আমি বাড়িতে থাকতে আমার বড় ভাই মনির হোসেন নানু বাড়িতে মারা গিয়েছে। আমরা রায়ের বাজারে আসার আগে পোস্তগোলায় ভাড়া থাকতাম, সেখানে আমি হাজিরা উচ্চ বিদ্যালয়ে স্কুলে পড়তাম। এই হচ্ছে তথ্য। পরিবার চলে আসছে এবং পরিবার খুব উৎসুক ছিল ওকে রিসিভ করার জন্য। দেখা যাক কি হয়।
বসেন। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আর কেউ আছে? আচ্ছা, সবাই একটু ফোনগুলো সাইলেন্ট রাখেন, হ্যাঁ, সবার সাথে কথা বলতে হবে। আপনার নাম?
মমতাজ।
আপনি কি হন?
বাসার আম্মু।
আপনার চেহারা দেখাতে হবে, যেহেতু মা, সুতরাং চেহারাটা ইম্পর্টেন্ট। হ্যাঁ, আসতেছে আপনার কাছে। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আপনার নাম ভাই?
আব্দুল জলিল।
আপনি বাবা? ওকে, আপনারা দুজন পাশাপাশি বসেন, এখানে আসেন। আপনার নাম
আমি হচ্ছে আব্দুল কাইয়ুম, আবুল বাশার ছোট ভাই।
কি হন আপনি? ছোট ভাই। আসসালামু আলাইকুম। আপনার নাম
আমার নাম মোহাম্মদ আলম হাওলাদার।
কি হন আপনি?
আমি হলাম মামা, বড় মামা আলম হাওলাদার।
বড় মা। ভাইজান আপনার নামটা বলেন।
ইউসুফ জাবিল আমার খালাতো ভাই।
আপনার খালাতো ভাই।
জি।
কমেন্টস করছিল কে? আপনি একটু বলেন তো ভাই কি হয়েছে? অপেক্ষায় ছিলেন কি নাকি ঘটনা কি আসলে?
হ্যাঁ, আমি আসলে ভিডিওটা মা দিছিল আমাকে।
হ্যাঁ
মাকে আমার এক খালা দেয় বিদেশ থেকে।
হ্যাঁ,
উনি আপনাদের শোটা প্রায় দীর্ঘ 4 বছর ধরে সবগুলো দেখে।
আচ্ছা,
তো উনি যখন এগুলো দেখলো, তো পরবর্তী দেখলো যে সবগুলো মিলে যাচ্ছে, যেটা তো আমার বোনের ছেলে বাসার।
হ্যাঁ, হুম,
তখন সাথে সাথে মাকে দিল, মা আমাকে দিল, তখন আমি ওটা দেখলাম।
হ্যাঁ,
তো আব্বু আম্মু তো অনলাইন সম্পর্কে তেমন একটা বোঝে না, এই জন্য আমি আসলে যোগাযোগ করার চেষ্টা করি, ফোন দেই আপনাদের ওই যে নাম্বারটাতে ফোন দিয়ে পরবর্তীতে বলা হয় পরের দিন ফোন দিবে, পরের দিন ফোন দেয়।
বোঝে না,
কিন্তু আমি রাতে আসলে আসলে অপেক্ষা করতে পারতেছিলাম না, এই জন্য আমি আমাদের ঠিকানাগুলো নাম্বারগুলো বারবার আমি শুধু কমেন্ট করতে থাকি।
হুম
শারমিন আপু নামে আমাকে একবার মানে আপনাদের টিম মেম্বার আমাকে পরে নক দেয় এবং বললো যে পরবর্তী সব কিছু আরিফ ভাইয়ের নাম্বারটাও দিয়ে দেয়, পরবর্তী সব কিছু আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করেন।
হুম, আপনারা নিজেরা নিজেরা তো কমিউনিকেশন করেন নাই।
না।
ওকে, ঠিক আছে। কি হয়েছিল চাচা, হারাইলো কেমনে ছেলেটা?
সময় পড়ালেখা করতো তো, এখন আমি হয়তো যে কোনো একটু ইতে রাগারাগি করছি।
হুম, মারছিলেন? হ্যাঁ,
এরপরে যখন রাগারাগি করে পরে যখন গেছে গা, তখন সারাদিনই খুঁজলাম। এরপরে সন্ধ্যার সময় আমি আবার কাজ কাম থেকে আইসা শুনি যে আসে নাই এখনো।
হুম,
তখন ওই কায়ুমি নাকি সন্ধ্যার সময় আসার পরে আবুল বাশার ও বলছে যে আব্বাই তো খোঁজাখুঁজি করছে, তোমাকে পাইলে মারবো আমি।
ও
ঠিক আছে। এরপরে তো আর খোঁজাখুঁজি অনেকবারই করছি বিগত মানে আর 5-7 বছরে আর কোনো খোঁজাখুঁজি আর করি না।
করেন নাই।
কত ফকির ফাকরা, এরপরে এই ঠিকানা
তো এখন এতদিন পরে যে আপনি ভিডিওতে পোলারে পাইলেন, দেখতেছেন, কেমন লাগতেছে?
ভালো।
আপনার বড় ছেলেও যে হারা গেছে? কয় ছেলে মেয়ে আপনার?
ওর আগে আর এক ছেলে আসলো, ওটা নানা বাড়ি বেড়াইতে যাইয়ে ও মারা গেছিল।
আচ্ছা, মারা গেছে। হ্যাঁ, ওটা তো বলছে ও ভিডিওতে।
হ্যাঁ। এরপরে তো ওই বড় আবুল বাশার,
তো এখন বেঁচে আছে কয়জন?
কাইয়ুম আছে, মণিমুক্তা আছে।
হ্যাঁ, মণিমুক্তা আছে।
হুম।
এখানে আমি একটা কথা বলি ভাই, আমার ভাই তো 2006 সালে নিখোঁজ হয়ে যায়, 7 সালে আমার ছোট আরেকটা ভাই জন্মগ্রহণ করে, তার খবরটা সে জানে না।
জি। হুম। ও, ওর কথা বলতে পারে নাই, বলতে পারে না।
হ্যাঁ, ছোট ভাই এখন বাসাতে আছে, আসে নাই।
আচ্ছা, আপনার নানার নাম কি?
গনি হাওলাদার।
মামাদের নামগুলো একটু বলেন তো।
বড় মামা হচ্ছে আলম, আলম হাওলাদার, আলম হাওলাদার, হ্যাঁ।
হ্যাঁ, ওনার কথা বলছে, আপনার কথা বলছে।
আর ছোট মামা হচ্ছে আনোয়ার।
আনোয়ার, জব্বার, সিদ্দিক, রিপন, আপনার ভাইদের নাম? আপন ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, সব তো মিলে গেছে।
ভাই ছয় ভাই আমরা।
তো চলেন এখন ছেলের লগে দেখা করবেন, ছেলে আছে ভিতরে, আপনাদের দুজনকেই নিবো আমি, দুজনকে পাঠিয়ে দিই। কিছু শোনা গেছে ভিতরে থেকে?
জি না।
শোনা জানি না। কারোর চেহারা মনে আছে আপনার?
জি না।
কারো চেহারা মনে নেই? আপনি এত বছর বয়সে হারাইছেন, তারপর আপনার কারো চেহারা মনে নেই কেন বলেন তো? আমি অবাক হয়ে যাচ্ছি আসলে।
আমি নিজে জানি না স্যার।
আপনি কিন্তু মোটামুটি ভালো বয়সে হারাইছেন,
দেখলে দেখলে চিনতে পারি।
চিনতে পারেন না? সেদিনের সেই সিদ্ধান্তটা কি ভালো ছিল যে বাপের মায়ের ভয়ে যে পালাই গেলেন?
জি না।
এই ঘটনাগুলো অনেক কমন, অনেক কমন। আপন ঠিকানায় এই যে বাপের মায়ের ভয়, মায়ের মায়ের ভয়, কে কি মনে করবে, এটার জন্য পালাই গেছে পরিবার থেকে, এরকম ঘটনা বহু এসছে। সত্য কথা বলতে যেটা, যে আমি তো বহুবার আপনাদেরকে বলেছি যে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি, প্রথম কমলা খেলে অনেক মজা, পরেরটা তার চেয়ে কম মজা, তারপরেরটা আরও কম মজা, তারপরেরটা খাওয়াই হয়তো বা যাবে না যদি সাইজ বড় হয় আর কি। সো স্কল ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি, মানে প্রথম পর্যায়ে আপন ঠিকানার একটা এপিসোডের যে আবেদন ছিল, এখন এটা ডেইলি রুটিন হয়ে গেছে। সো এইটা আপনার, হ্যাঁ, কিছু মানুষ অফকোর্স যারা দেখেন ভালোবাসার জায়গা থেকে, এটা যদি সামাজিক যোগাযোগ মাধ্যমের জন্য যদি একটা মানে যদি বলি আমি রেসপন্সিবিলিটির জায়গা না হতো, দায়িত্ববোধের জায়গাটা না হতো, অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আমি এই প্রোগ্রামটা হয়তো আমি চালাতাম না। মানে আল্লাহ মাফ করুক, আমি ধরনের কথা আপনাদের বোঝানোর জন্য বলছি, যেহেতু এটা একটা সামাজিক দায়বদ্ধতা, যেহেতু অত্যন্ত ভালো কাজ, সে কারণে এই প্রোগ্রামের যত প্রান্তিক উপযোগ বিধি কমুক না কেন, যত কিছুই কমুক না কেন, এটা আমি চালিয়ে যাব যতদিন পর্যন্ত আল্লাহ আমাকে সুযোগ দিয়েছে। এবং এটা চালাতে গিয়ে প্রচুর পপুলার কন্টেন্ট যেগুলো রীতিমতো রাতারাতি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে যাবে, সেসব কন্টেন্টগুলো আমি সময়ের অভাবে করতে পারিনি। আমি রিসেন্টলি একটা এপিসোডের কথা আপনাদেরকে বলি, ব্র্যান্ডিং বাংলাদেশের, আপনারা দেখবেন বিসমিল্লাহ এগ্রো সাইফুলের যে ভিডিওটা ছেড়েছি, আমি যখন এই ভিডিওটা রেকর্ড করছি তখন পর্যন্ত এই ভিডিওর ভিউজ হচ্ছে 7 মিলিয়ন ক্রস ফেসবুকে শুধুমাত্র, ইউটিউবে প্রায় 8 লক্ষের কাছাকাছি, এবং এটাও রীতিমতো মিলিয়ন ক্রস করবে। এবং আমার ফারসাইটনেস যেটা বলে, আমার দূরদর্শিতা যেটা বলে কন্টেন্ট ক্রিয়েশনের জায়গা থেকে, এটা ডেফিনেটলি আমাদের কন্টেন্ট ক্রিয়েশনের জায়গা থেকে সুপার কন্টেন্ট। আমরা সুপার কন্টেন্ট সাধারণত 10 মিলিয়ন ক্রস করলে বলি, এটা সর্বোচ্চ 6 মাসের মধ্যে যদি খুব স্লো রেটেও চলে যায় 10 মিলিয়ন ক্রস করে যাবে। তো এই যে সুপার কন্টেন্ট, এটাকে আমরা যখন কন্টেন্ট ক্রিয়েট করি তখন কি আমরা বুঝিনি যে এটা সুপার কন্টেন্ট হতে পারে? ডেফিনেটলি বুঝেছি, তার কারণ আছে। আর তার বুঝেছি সেটার উদাহরণটা কি? উদাহরণটা হচ্ছে আমরা সাধারণত ব্র্যান্ডিং বাংলাদেশে বড় বড় এপিসোডগুলো কিন্তু আমরা নিয়ে আসি না, ফেসবুকে নিয়ে আসি না। যদিও সাইফুল ভাই আমাকে পরবর্তীতে ফোন দিয়ে বলেছিলেন যে ভাইয়া এটাকে সোশ্যাল মিডিয়াতে আনবেন কিনা, আমি বলেছিলাম যে ইউটিউবে প্রচার হওয়ার দুদিন পরে, এবং তাই করেছি। তো এখানে ফ্যাক্ট কি? ফ্যাক্টটা হচ্ছে যে আমরা আসলে সময়ের অভাবে ওই কন্টেন্টগুলো করতে পারিনি এবং করতে পারি না, সেটা নিয়ে আমাদের কোনো আফসোসও নাই। এবং এই যে ঘটনাগুলো আমি আপনাদেরকে বললাম, এত কিছু স্টোরি দিলাম, তার পেছনের প্রধানতম কারণ হচ্ছে আপন ঠিকানার এই যে ঘটনাটা, সেটা নতুন কিছু নয়। এবং বাপের হাতে মার খেয়ে ভয়ে পরিবার থেকে পালিয়ে আছে, সেটা নিয়ে রীতিমতো আপন ঠিকানায় তোলপাড় হয়ে গিয়েছিল। আপনাদের মনে আছে কিনা, রাইট আমি নাম মনে করতে পারছি না, একটা বাবা একটা প্লেট সাথে করে নিয়ে আসছে যেটা সে ফুটবল খেলে পেয়েছিল। পরবর্তীতে সেই ফ্যামিলিতে যাওয়ার পরে তার বিভিন্ন রকমের সমস্যা তৈরি হয়, সেটা নিয়েও বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর, ব্লগাররা ওটা নিয়ে এপিসোড করেছেন, যেগুলো আমি প্রথম দিকে প্রচুর বলতাম যেগুলো করেন না, এগুলো করেন না। তো সেই দিনগুলো আমাদের আর নেই। অতীতের দিকে যখন আমরা তাকাই তখন আমাদের আফসোস লাগে কি পরিমাণ হইচই তো উঠতো, একটা এপিসোড প্রচার হলে 7-8টা পত্রিকায় চলে আসতো। এখন সবাই ধরেই নিয়েছে যে এটা সোশ্যাল মিডিয়াতে আরজে কিবরিয়ার কাজ এবং আরজে কিবরিয়া এটা করতেই থাকবে, সুতরাং এটা নিয়ে হইচই করার কিছু নেই। আলহামদুলিল্লাহ, সেটাই যেন হয়, আমি যেন করে যেতে পারি। সো ভাইজান, দেখা যাক কারা আসছে আপনার জন্য আজকে। নার্ভাস লাগতেছে একটু?
একটু।
ও বেচারি একটু আগে 2 বোতল পানি খেয়ে শেষ করছে। আচ্ছা, পাঠাই তো দুজনকে, ভয় পাওয়ার কিছু নাই, মানে বাপ হইলে ওই যে মায়ের যেটা বাকি আছে এটা এত বছর পরে দিবে না। 2006 সালে ঘটনা ঘটেছে, তার মানে 18-19 বছর পর। আসেন, ওই যে যান। ওয়ালাইকুম আসসালাম।
তুমি ভালো বাবা, কতদিন পর দেখা হলো রে বাবা। বাবা তুই কই রে বাবা? এই যে কপালে দাগ, এই যে দাগ।
চাচি এখানে বসেন, ডান পাশে বসেন, ছেলের ডান পাশে বসেন, বসেন বসেন বসুক, থাক এই করে।
কইছিলি রে বাবা তুই এতদিন রে বাবা, কত কথা বলছি রে বাবা রে, তুই কই গেলি রে এতদিন? ও বাবা তুই কেমন আন্ডারে মানুষ হয়েছে রে বাবা, রে বাবা রে।
আমার আব্বা কান্দিস না।
18-19 বছর। 2006 সালে হারাইছে না চাচা? কত সালে হারাইছে?
নামে জিটি করছিলাম আমি।
হ্যাঁ, কত সালে হারাইছে?
জিটি আছে, জিটি আছে, প্রথম আলোতে দিয়েছিলাম।
জিডি আছে? প্রথম আলো ওগুলো আনছেন?
আচ্ছা,
আনছেন? দাঁড়ান, বাইরে নাকি জিডির কপি আছে, প্রথম আলোর কপি আছে, এগুলো নিয়ে এসো তো।
ঠিক,
আমি অনেক খুঁজছি।
আমরা খুঁজি নেই চট্টগ্রাম, সিলেট, এই অভাব নাই, খুঁজতে খুঁজতে চট্টগ্রাম খুঁজি নেই,
বাবা, তোর কোনো জায়গায় তুই নেই। এই কয়দিন আগে ফকিরের টাকা দিছি, যে জায়গা কইছে জায়গা গেছি, এই বলা লাইগা কোনো জায়গা সংবাদ পাই না।
খুঁজতে খুঁজতে বহুত টাকাও খরচা করছি। আমি একদিকে দিন মজুরি করছি, আর একদিকে ফকির বুক টাকা দিছি।
বাবা যে
আরে
বাবা কারে ডাকছো রে মা, কেমনে ডাকছো রে বাবা? আরে বাবা রে, রাস্তাঘাটে হাঁটি আমার আবুল বাসার কই, রাস্তাঘাটে হাঁটি আমার আবুল বাসার কই।
যাক, আলহামদুলিল্লাহ। বাশার ভাই, আপনার বাবাই উনি দেখে চিনছেন?
জি জি জি
হ্যাঁ, চিন্তা করা যায়। চাচা কই থাকতেন ঢাকায় ওই সময়?
রায়বাজার।
রায়বাজারে। আপনি কি ভ্যান বানাইতেন?
জি,
ভ্যানের গাড়ির ব্যবসা করছিলাম আগে, নতুন গাড়ি বানাইতাম, ওই সময় অনেক ছোট।
ভ্যানের গাড়ির ব্যবসা করতেন? আচ্ছা, ছোট। তো এখন কি করেন পেশায়?
এখন ব্যবসা করি, মুদি দোকান।
কিসের ব্যবসা? মুদির দোকান। মানে ভ্যানের ব্যবসা আর করেন না? না,
না না, ও অনেক আগেই বাদ।
প্রথম আলো কোনো নয়। আচ্ছা, এই জিডিটা নিয়ে আসছে, জিডিটা আমি আপনাদেরকে একটু পড়ে শোনাই। বরাবর ভারপ্রাপ্ত কর্মকর্তা, ধানমন্ডি থানা, ডিএমপি ঢাকা। ধানমন্ডিতে করলেন কেন?
ও সময় তো রায়বাজার তো ধানমন্ডির ভিতরে ছিল,
ওটা ধানমন্ডি।
ও আচ্ছা, আমার জানা নেই, এলাকা সম্পর্কে চিনি না। সাধারণ ডায়েরি করার আবেদন। জনাব, বিনীত নিবেদনে এই যে আমি মোহাম্মদ আব্দুল জলিল, পিতা আব্দুল সাত্তার মিয়া, আশিঘার থানা, জেলা হচ্ছে আপনার কোথায়? বাকশালী নাকি যেন বলেন এটা জেলা কোথায়? কোনটা আপনার চাচা ওই সময়?
ঝালকাঠি
ঝালকাঠি।
আসি আর কি।
আচ্ছা হ্যাঁ, গ্রাম আশি গ্রাম, বাড়ি নাম্বার 32 এত রুম হতে ধান ঢাকা। এই হ্যাঁ হ্যাঁ, আমার ছেলে আবুল বাশার যখন আচ্ছা 14 বছর বয়সে হারাইছে,
রায়বাজার ঠিক না, ওটা হাসেম খান রোড, আনুমানিক 13-14 বেশি আর কি।
না, 13 বছর বয়স।
13 বছর বয়সে বাচ্চা হারাইছে, তারপর কিছু মনে রাখতে পারে না। এটা তোমার কাছে অবাক হয়ে গেল বিষয়টা। 4 ফুট 6 ইঞ্চি লম্বা, পরনে গোলাপি রঙের জামা, কালো প্যান্ট, কপালে একটি কাটা দাগ আছে। এই কাটা দাগটা কি? দাঁড়ান এক মিনিট, আপনার মনে আছে কেমন হয়েছিল?
জি।
আচ্ছা চাচি কেমন হয়েছিল বলেন তো?
এই যে দেখছে আগেই তাই দেখে।
এই যে বডির উপরে পড়িয়া এরপরে এই যে বডির উপরে পড়ছিল,
হ্যাঁ, কিসে পড়ছিল?
খাট থেকে।
খাড়েতে আফুর দিয়ে আইয়া বডির উপরে পড়ছে।
মিলছে? হ্যাঁ, এটা তো আপনি আমাদেরকে বলেন না, বলছেন?
জি না।
হ্যাঁ, তো এই যে কাটা দাগ আছে, সে কাটা দাগ এখনো আছে।
হ্যাঁ মনে নাই, বডিতে পড়ছে একবারে ছোট আসল দিছে এসব।
জি।
ছোড়ো ছোড়ো, আচ্ছা সব ঠিক আছে।
আরো আছে ইয়ের কোন সাইডে জানি, আরো এক জায়গায় আছে।
তারপর আমি প্রথম আলোতে দেই
না, আর নাই।
আচ্ছা, প্রথম আলো কপিটা আনেন নাই বোধহয়।
না, ওইটা আর রাখতে পারিনি।
ও তো
এইটা যে 20 বছর রাখছি এটাও তো ভাগ্যের ব্যাপার।
আপনার খালা আপনাকে দেশের বাইরে থেকে দেখছে না? খালা না,
হ্যাঁ,
হ জি, আমার চাচা তো বইন।
চাচাতো বোনে দেশের বাইরে থেকে দেখছে।
হ
বাসার খেলা।
হ্যাঁ, উনি আমাদের সেই আপন ঠিকানা অনেক আগে থেকেই দেখে।
হ্যাঁ,
হ হ
আপনাকে ধন্যবাদ। উনি দেখা হচ্ছে আপনার এই ভিডিওটা পাঠাইছে, আপনার
নাসিমা
হ, আমার কাছে পাঠাইছে।
পাঠাইছে।
হ, দেখে লগে লগে আমার ফোন দিয়েই তারপর আবার ভিডিও পাঠাইছে।
চাচি ওই যখন ভিডিওটা পাঠাইছে তখন ওই ভিডিও দেখার পর আপনার কেমন লাগছে?
কেমন লাগছে?
খারাপ লাগছে
একবারে খারাপ লাগছে। কি যে কর্ম, আমি চারটা দিয়ে লাভ দিয়ে পারবো না কি দিয়ে পারবো।
না? ওই সময় আইসে আমারে বলে
আমার বড় ওই পোলার খবর দিছি, ফোন দিয়েই ওই পোলারে দিছি, কথা পাঠাই দিছি, ফোন দিমু কোন সময়। এরপরে হ্যাঁ রে কই কি দোকান বন্ধ করেন, আমার বাসায় খোঁজ পাইছি, তাড়াতাড়ি যাবো।
আমি যদি এই মোমেন্টগুলো আপনাদেরকে দেখাইতে পারতাম। আমার এখানে তো প্রথম মিট হওয়ার পরে যেটা হয় সেটা পুরা দেশকে কাঁপায়, আমি জানি, কিন্তু বাপ মায়ের কাছে যখন প্রথম সংবাদ যায়, এই সংবাদের মুহূর্তটা যদি আমি আপনাদেরকে দেখাইতে পারতাম ক্যামেরার ফ্রেমে, আহ, এই জন্য জিজ্ঞেস করলাম।
ঠিক আছে। হ,
তো চাচি এতদিন পরে যে পোলারে পাইলেন, আমাদেরকে কি দিবেন?
আপনার তো দিমু, এক নম্বরে দিমু দোয়া, এটা চাইতে আর কি আছে?
ওইটাই ওইটাই, আর কিছু লাগবে না। আপনি আমাদের জন্য মন খুলে দোয়া করবেন যাতে আল্লাহ আমাদেরকে মাফ করে দেয়।
ইনশাআল্লাহ দোয়া করুম।
হ্যাঁ,
আমার এই ছেলেও হাফেজ, দোয়া করুম ভাইয়া
আচ্ছা, এই যে ছেলে আসছে,
ওগো হাফেজ মাওলানা আলেম,
মাওলানা, আর একটু বোনের পোলা। হ্যাঁ
মাশাআল্লাহ।
ওগো তানজিমুল উম্মার শিক্ষক, আর এই আমার ভাড়ার ছেলে
আচ্ছা
হ্যাঁ,
যাক,
ওগো আর এক মাদ্রাসা একাই চালায়, দায়িত্বে আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ
আর আমার ভাইরাও আলিয়া মাদ্রাসার শিক্ষক।
মাশাআল্লাহ। আপনার এই ছেলে কিন্তু বিয়ে শাদী করছে, হ্যাঁ, একটা মাত্র বোধহয় সন্তান, কি ছেলে না মেয়ে?
শুনছি তো।
ছেলে।
ছেলে। তো অসুস্থের কারণে পরিবার নিয়ে আসতে পারে নাই, সিলেটে থাকে, এ হলো বিষয়। তো ভাই, হ্যাঁ, তো এখন কেমন লাগছে বাপ মাকে পাওয়ার পরে?
সমস্যা নাই, আনুম যাইয়া।
অনেক খুশি।
খুশি না? পরিবার ছাড়া জীবন আর পরিবার সহ জীবন পার্থক্য আছে। তবে একটা কথা বলে দেই অভিজ্ঞতা থেকে, ছেলে কিন্তু ভিন্ন একটা পরিবেশে বড় হয়েছে, ছেলে পরিণত বয়স হয়ে গেছে, সংসার হয়েছে। এখন ধরেন দুইটা পরিবারের সাথে মানায় নিতে কিন্তু একটু সমস্যা হইতে পারে। সো আপনারা ওর প্রতি একটু বেশি খেয়াল রাখবেন, যেহেতু এতদিন তো আদর পায় নাই, ঠিক আছে, অনেক
না মানায় মানি আরো এই পোলা আসারা কোন।
আমি একা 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 বড় হয়েছি, আমার বাপ মার স্থান আমি কেউরে দিছি না।
অভিমান, হ্যাঁ সেটাই, অনেক কিছু হয়তো ওর মিলবে না, ই করবে না, আমাদের অভিজ্ঞতা জায়গা থেকে।
এখন পর্যন্ত আমি কেউকে মাও ডাকছি না, বাবাও ডাকছি না। আমি রায়ের বাজার গিয়ে কতবার, 4-5 বার গিয়ে খুঁজিয়েছি।
আর বাবা আমরা কই এই জায়গায় খুঁজলে পাই তো, ওই দোকান আছে, এই কোনার দোকান, ওই যে কলেজের সামনে। আমরা ওখানে খোঁজ লইছি, কত করছি রে বাবা তোর লাগিয়া। কয়দিন আগেও তোর বাপেও জানে না, 2000 টাকা পকেটে দিয়েছি আমি।
পুস্তকলা যাইয়া।
ফকিররা না,
ও যে যে জায়গা কইছে সেই জায়গা টাকা দিচ্ছি, যে যেখানে কইছে মারা গেছে কেউ কয় না, কয় সব ইন্ডিয়া ভারত ছাড়িয়ে গেছে।
কেউ কয় মারা গেছে, কেউ কয় ইন্ডিয়া, কেউ কয় চট্টগ্রাম।
এটা করা যাবে না। এটা যারা করেন শুধুমাত্র এই বাচ্চা হারানোর ক্ষেত্রে না, যে কোনো ইস্যুতে যদি ফকিরকে টাকা দেন এবং এই ফকিরের কোনো গণকের কোনো কথা শোনেন, এটা অনেক বড় ধরনের শিরক। যেহেতু আমার সামনে এসছে একজন মুসলিম হিসেবে এটা আমার বলা দায়িত্ব, তো সেই জায়গা থেকে আমি বলে দিলাম, আপনারা এই এপিসোডটা অনেকেই দেখবেন। শিরকের গুনাহ কিন্তু আল্লাহ মাফ করেন না।
না ওইসব তো জানি না, আরো কত বছর আগে
হ্যাঁ জানি মানুষ বিপদে পড়লে সে কাজগুলো করে, সো এটা করবেন না একদমই। ইলমুল গায়েব হচ্ছেন আল্লাহ, আল্লাহ ছাড়া ভবিষ্যৎবাণী করার ক্ষমতা আল্লাহ যাকে দেন সে পারে, এছাড়া পারে না। আর আল্লাহ যাকে দিয়েছেন সেগুলো আসলে কিতাবে বর্ণিত। সো এই ভবিষ্যৎবাণী যারা করেন গণকগুলা, এদের কথা শোনা যাবে না। এদের কথা শুনলে কিন্তু এটা ভয়ঙ্কর গুনাহ হয়ে যাবে। আমি ভাই বিনীতভাবে বলি, এই রিলিজিয়নে যে কথাগুলো বলি এগুলো আসলে আমার টুকটাক জানা, এগুলোর মধ্যে ভুল থাকতে পারে, আপনারা দেখে নিন আমি যেটা বললাম সেটা আসলে সত্য কিনা,
আমার বন্ধু ফ্রেন্ড একটা আমার লাগে অনেক কিছু করছে।
তাই না?
যে আমি হারানোর পর থেকে, সিলেট যাওয়ার পর থেকে সে এখন পর্যন্ত আমার সাথে সাথে, আমার কোনো কিছু শুনলে সে সবার আগে। আমার তার নাম মনোয়ার। যতদিন বাঁচিয়া থাকবো তারে আমি জীবনেও বলতাম না আমার মন থেকে।
যাক আলহামদুলিল্লাহ, মনোয়ারের জন্য দোয়া। সুপ্রিয় দর্শক এবং শ্রোতা, এটা আবুল বাশারের পরিবার
এত দূর আসা একমাত্র তার উসিলা।
ওসিলায় না?
জি।
জি আলহামদুলিল্লাহ। আবুল বাশার তার পরিবারের কাছে ফিরে গেল। এটার মধ্য দিয়ে আমাদের আপন ঠিকানা সফলতার সংখ্যা দাঁড়ালো 421, ইন টোটালি 451। চলে আসেন।
কতদিন পর দেখা হয়েছে আবার। বাবা কতদিন তোমার পাইছি, কত কথা শুনি তোমার। কায়ুম কো কায়ুম তোমার ভাই কায়ুম
কেমন আছেন? হ্যাঁ,
এই ইউসুফ জামাই, ইউসুফ জামাই,
খালাতো ভাই।
তোমার খালাতো ভাই।
জি আপনারা একটু বসেন সবাই, মিষ্টি মুখ করেন, আমি শেষ করি। হ্যাঁ, আর কিছু বলার আছে তোমাদের?
না।
ওকে।
তো ঠিক আছে, ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করেন। হ্যাঁ জি, আসসালামু আলাইকুম। জি জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওর শেষ বেলা এসে একটু মনে পড়লো আমার যে এরকম বেশ কিছু কেস আমরা পেয়েছি যেগুলো নাকি টাকার অভাবে, ভাড়ার অভাবে আমাদের এখানে আসতে পারেন না বেসিক ভিডিওতে। এটা নিয়ে টেনশন করার কোনো কারণ নেই। আল্লাহ আমাদের কতটুকু সামর্থ্য দিয়েছে যে আপনাকে আমরা যাওয়া আসার ভাড়া দিয়ে দিতে পারবো। যাদের এরকম আছে সমস্যা আমাদেরকে বলবেন, আমরা ওটুকু ব্যবস্থা করে দিব। শুধুমাত্র এই ভাড়াটুকুর কারণে আপনার জন্য আমরা চেষ্টা করবো না, আপনাকে আমরা পরিবারের খোঁজার ব্যবস্থা করে দিব না, এটা মনে করার কোনো কারণ নেই। আমরাই চেষ্টা করবো ইনশাল্লাহ। সো আমি জানি অনেকেই হতদরিদ্র, এই 200-400-500 টাকা জোগাড় করতে গিয়ে তাদের প্রচুর কষ্ট হয়। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আনাচে কানাচে এরকম আছেন, টেনশন করবেন না। আমাদের সামর্থ্য যতটুকু আছে তাতে অন্তত আপনার যাওয়া আসার ভাড়াটুকু হয়ে যাবে ইনশাল্লাহ। সো আমরা আজকের মতো এখানেই শেষ করছি প্রিয় দর্শক এবং শ্রোতা। আরও বেশ কয়েকটা আপডেট ভিডিও আমাদের হাতে আছে যেগুলো রেকর্ড করতে হবে। সবার দোয়া প্রার্থী। আসসালামু আলাইকুম।